মানবিক কুমিল্লার উদ্যোগে কুমিল্লা মহানগর ও দক্ষিণ জেলা বিএনপির নেতৃবৃন্দের সমন্বয়ে ট্রাফিক পুলিশের সঙ্গে যৌথভাবে যানজট নিরসনে কাজ শুরু করেছে স্বেচ্ছাসেবীরা। বুধবার সকালে কুমিল্লা নগরীর কান্দিরপাড় এলাকায় এই উদ্যোগের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে মতবিনিময় করেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উৎবাতুল বারী আবু এবং দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ট্রাফিক পুলিশের টিআই শাহজাহান সহ অন্যান্য কর্মকর্তা, কুমিল্লা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রিয়াজ, ছাত্রদল নেতা সোলেমান মুন্সি এবং মহানগর ও দক্ষিণ জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। নেতৃবৃন্দরা জানান, যেখানে যানজট সেখানে কাজ করবে মানবিক কুমিল্লা। ভবিষ্যতে কুমিল্লা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে একটি নির্দিষ্ট টিম নিয়মিতভাবে যানজট নিরসনে কাজ করবে বলেও জানান তারা। সাধারণ জনগণ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং যানজট নিরসনে এমন সম্মিলিত প্রচেষ্টাকে স্থায়ী রূপ দেওয়ার আহ্বান জানিয়েছেন।
কুমিল্লাবাসীর, আমরা যে চাকরি করতেছি, আমাদেরকে এই গরমের মধ্যে, হ্যাঁ, অসহনীয় গরম, এই সময়ের মধ্যে যে আমাদেরকে হেল্প করতেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ভলান্টিয়ার ভাইরাও আমাদের কুমিল্লা শহরের মানুষের সেবা করার জন্য ওনারা নিজের থেকেই এগিয়ে এসেছেন। তা আমাদের সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। তাই যেসব করণীয়, হ্যাঁ, যানজটের জন্য যে মানুষ যাতে সুন্দরভাবে বাসা বাড়িতে, অফিস আদালতে যেতে পারে, হ্যাঁ, যদিও কুমিল্লা শহরের গাড়ির আধিক্য প্রচুর, এই মধ্যেও আমরা যথেষ্ট সাহায্য সহযোগিতার মাধ্যমে যাতে সুন্দরভাবে সবাই যেতে পারে, চলাচল যাতে নির্বিঘ্ন হয়, এটা আমরা কাজ করে যাব কাঁধে কাঁধ মিলিয়ে।
আজকে মানবিক কুমিল্লার ব্যানারে এই যানজটে নাকাল কুমিল্লাকে একটু স্বস্তির দেওয়ার জন্য, কুমিল্লার মানুষকে যানজট মুক্ত করার জন্য আমরা কুমিল্লার যে ট্রাফিক ব্যবস্থাপনা আছে, তার সাথে সাথে এই মানবিক কুমিল্লার সদস্যরা এখানে কুমিল্লার ট্রাফিক ব্যবস্থাপনায় তারা নিয়োজিত থাকবে এবং তারা এই ট্রাফিক কন্ট্রোল করবে এবং আমরা আশা করব যে এর মাধ্যমে কুমিল্লাবাসী কিছুটা স্বস্তি পাবে। আগামী দিনেও যাতে এই মানবিক কুমিল্লা কুমিল্লার মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। বিগত রমজান মাসে পুরা মাসব্যাপী আপনারা দেখেছেন আমাদের এই মানবিক কুমিল্লার সদস্যরা কুমিল্লার বিভিন্ন পয়েন্টে কিভাবে রাত দিন পরিশ্রম করেছে, সেভাবেও আশা করি আমরা আগামী দিনে তারা কাজ করবে।
আমরা মানবিক কুমিল্লার উদ্যোগে আজকে থেকে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইয়েরা কুমিল্লার জনগণকে যানজট মুক্ত কুমিল্লা উপহার দেওয়ার জন্য কুমিল্লা ট্রাফিক ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সহযোগিতা আমাদের যে স্বেচ্ছাসেবী সংগঠনের ভাইরা আছে তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে কুমিল্লাকে একটি যানজট মুক্ত কুমিল্লা উপহার দিব। এই জন্য আজকে আমাদের এই তাদের ট্রাফিক ভাইদের সহায়তায় আমাদের স্বেচ্ছাসেবী ভাইদের যানজট মুক্ত নিরসন কুমিল্লা করার লক্ষ্যে কাজ শুভ উদ্বোধন ঘোষণা করছি।